নমস্কার বন্ধুগণ, আমার গল্পের চ্যানেলের এখনকার নিবেদন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সুপ্রসিদ্ধ উপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় চব্বিশ পরগনার অন্তঃপাতে কাঁঠালপাড়া গ্রামে আঠেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দের সাতাশে জুন রাত্রে নটার সময় জন্মগ্রহণ করেছিলেন। তার জন্মদিন উপলক্ষেই আমার এই বিশেষ নিবেদন। তার পিতার নাম যাদবচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি অতি সম্ভ্রান্ত ব্যক্তি ছিলেন এবং বহুদিন গভর্নমেন্টের অধীনে ডেপুটি কালেক্টরের কার্য করিয়া খ্যাতপন্ন হইয়াছিলেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় শৈশবে গ্রাম্য পাঠশালায় রামপ্রাণ সরকার গুরু মহাশয়ের নিকট বিদ্যাশিক্ষা আরম্ভ করেন এবং তারপরে হুগলি কলেজ ও কলিকাতার হিন্দু কলেজে অধ্যয়ন করেন। আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে কলিকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত ও হিন্দু কলেজ প্রেসিডেন্সি কলেজ পরিণত হলে উনি সেই বৎসরই উক্ত কলেজে হইতে কলিকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম বিএ পরীক্ষায় উত্তীর্ণ হন। গভর্নমেন্টের সঙ্গে তাঁর ডেপুটি ম্যাজিস্ট্রেটের পদ প্রদান করা হয় এবং এই পদে তিনি গুণগ্রাহিতার পরিচয় প্রদান করেন। তারপর ইনি বিএল পরীক্ষাতেও উত্তীর্ণ হইয়াছিলেন। প্রথমত আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দের তেইশে আগস্ট তিনি যশোরে ডেপুটি ম্যাজিস্ট্রেট নিযুক্ত হন। পরে নানা স্থানে বদলি হইয়া শেষে তিনি আলিপুরে আসেন। আলিপুরেই তার শেষ কর্মস্থল ছিল। অতীব দক্ষতার সহিত কার্য করিয়া আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দে ইনি পেনশনসহ অবসর গ্রহণ করেন। ইনি আঠেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে নববর্ষ উপলক্ষে রায়বাহাদুর এবং আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে সিআইই উপাধি লাভ করিয়াছিলেন।
আঠেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে একাদশ বৎসর বয়সে এক পঞ্চমবর্ষীয়া বালিকার সহিত বঙ্কিমচন্দ্রের প্রথম বিবাহ হয়, কিন্তু বাইশ বৎসর বয়সে ইনি বিপত্নীক হন এবং হালি শহরে দ্বিতীয়বার দ্বার পরিগ্রহণ করেন। তার দ্বিতীয় পত্নীর নাম রাজলক্ষ্মী দেবী। বঙ্কিমচন্দ্র যেমন অসাধারণ মেধাবী, তেমনি কর্তব্যনিষ্ঠ ছিলেন। কর্তব্য কর্মের সম্পাদনে অনেক সময় তাহার জীবন সংকটাপন্ন হইয়াছে, তথাপি ইনি তাহা হইতে কিঞ্চিৎ মাত্র বিচলিত বা পশ্চাৎপদ হন নাই। কি ধনবান, কি নির্ধন, কি স্বদেশী, কি বিদেশি, সকলের সম্বন্ধেই ইনি আইনের বিধান অনুসারে তুল্যরূপে বিচার কার্য নির্বাহ করতেন। বঙ্কিমচন্দ্র পাঠরত অবস্থাতেই পদ্য রচনা করিয়া মধ্যে মধ্যে প্রভাকর ও অন্যান্য পত্রে প্রকাশ করিতেন। এই সময়ে ইনি ললিতা ও মানস নামক একখানি ক্ষুদ্র কবিতা গ্রন্থ প্রণয়ন করেছিলেন। তখন ইহার বয়ঃক্রম পঞ্চদশ বৎসর। তাহার অনেকদিন পরে আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে তাঁর প্রসিদ্ধ উপন্যাস দুর্গেশ নন্দিনী প্রকাশিত হয়। এই একখানি গ্রন্থে ইনি সর্বোচ্চ শ্রেণীর লেখক বলিয়া পরিগণিত হন। তারপর ক্রমে ইনি আরও অনেকগুলি উপন্যাস রচনা করেছিলেন। তার কয়েকখানি উপন্যাস ইংরাজি ও অন্যান্য ইউরোপীয় ভাষাতে অনূদিত হইয়াছে। ইনি যে আধুনিক বঙ্গীয় উপন্যাস লেখকগণের অধিকাংশের আদর্শ, তাহাতে সন্দেহ নাই। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বারোশো উনআশি বঙ্গাব্দে বঙ্গদর্শন নামে একখানি নতুন ধরনের উচ্চ শ্রেণীর মাসিক পত্র প্রকাশ করিতে আরম্ভ করিয়াছিলেন। কি গবেষণামূলক প্রবন্ধ, কি ঐতিহাসিক তত্ত্ব, কি বৈজ্ঞানিক রহস্য, কি কবিতা, কি সমালোচনা, সব বিষয়েই উৎকৃষ্ট রচনাসমূহের সুশোভিত হইয়া বঙ্গদর্শন বঙ্গে বিদ্যালোচন বিষয়ে যুগান্তর উপস্থিত করিয়াছিল। ধর্ম বিষয়ক পুস্তকগুলিতে বঙ্কিমচন্দ্রের যথেষ্ট সূক্ষ্মদর্শিতা, দূরদর্শিতা, আন্তরিকতা ও গবেষণার পরিচয় পাওয়া যায়। তাহার রচিত কৃষ্ণচরিত পাঠে বহু ব্যক্তি শ্রীকৃষ্ণের অতি ভক্তিমান হইয়াছেন এবং তাহাকে ভগবানের পূর্ণ অবতার বলিয়া স্বীকার না করিলেও একজন অদ্বিতীয় আদর্শ মহাপুরুষ বলিয়া স্বীকার করিতে বাধ্য হইয়াছেন। তাহার রচিত ধর্মতত্ত্ব বাংলা ভাষায় ধর্ম বিষয়ক একখানি উৎকৃষ্ট গ্রন্থ। ইনি গীতার বিস্তৃত ব্যাখ্যা আরম্ভ করিয়াছিলেন, কিন্তু কয়েক অধ্যায়ের ব্যাখ্যা লিখিয়াই নিরস্ত হইয়াছিলেন। বঙ্কিমচন্দ্র যেমন অলৌকিক প্রতিভাসম্পন্ন, তেমনি অসামান্য স্বদেশপ্রেমিকও ছিলেন। তাহার রচিত অধিকাংশ গ্রন্থ তাহার হৃদয়ের সেই উদার স্বদেশপ্রেমিকতারই উচ্ছ্বাস পরিস্ফুট হইয়াছে। কেবল বাংলার নহে, ইংরেজি রচনাতেও বঙ্কিমচন্দ্রের অসাধারণ ক্ষমতার পরিচয় পাওয়া যায়। অধ্যাপক হেস্টিং হিন্দু ধর্ম সম্বন্ধে আক্রমণ করিলে ইনি রামচন্দ্র নাম স্বাক্ষরে স্টেটসম্যানে তাহার প্রতিবাদ স্বরূপে যে বিচার করেন, তাহাতে তাঁর ইংরেজি লিপি কুশলতার প্রকৃষ্ট পরিচয় পাওয়া গিয়েছিল। শম্ভুচন্দ্র মুখোপাধ্যায়ের মুখার্জিস ম্যাগাজিন পত্রিকাতেও ইনি ইংরাজি প্রবন্ধ লিখতেন। বঙ্কিমচন্দ্রের রচিত গ্রন্থাবলীর মধ্যে প্রধান কয়েকখানির নাম দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, মৃণালিনী, বিষবৃক্ষ, চন্দ্রশেখর, কৃষ্ণকান্তের will, Debi Chaudhurani, Sitaram, Anandamath, Rajani, Jugal Anguliya, Radharani, Rajsingha, Indira, কমলাকান্তের দপ্তর, লোকরহস্য, বিবিধ প্রবন্ধ, কৃষ্ণচরিত ও ধর্মতত্ত্ব। এই মহাপুরুষ আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দের আটই এপ্রিল বেলা তিনটার পর বহুমূত্র রোগে পঞ্চান্ন বৎসর নমাস বয়সে স্বর্গারোহণ করেন।
বন্ধুগণ, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে তার প্রতি শ্রদ্ধা জানাতে আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। আমার এই প্রচেষ্টা তখনই সার্থক হবে যদি তোমাদের এই গল্প বা সাহিত্য সম্রাটের জীবনী ভালো লাগে। তোমাদের মতামতের আশায় রইলাম। আমার আজকের এই প্রতিবেদন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সকল বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত হব। তোমরা সবাই খুব ভালো থেকো, আমার চ্যানেলকে তোমাদের পাশে রেখো। নমস্কার, বিদায়।